ভাই তো অনেক ঠিক আছে। এমনি তো ভাই রাস্তা এই লিমিটে কি হ্যাঁ এত ভাই পাই করতে তোমাদের ভিডিও করেন।
ধর ওই যে জায়গা।
ওই যে মাছ একা।
আর বাল দিল।
হুম মাশাআল্লাহ ভালো আছে।
এ রে জান
হুম ভাই আসতেন কোন সময় আপনারা?
আমরা আইছি দুই ঘন্টা এরকমই।
তাহলে দুই ঘন্টা হলে পরিশ্রম ভালোই লাগছে, বোঝাই যায়।
হ্যাঁ পরিশ্রম নাই।
না দুই ঘন্টা না ভাই, কথা না। এই জালটা বাদ দিছ দোস্ত, আমার গিট্টু দিছে দেখছস? তোকে
এই
হ্যাঁ
ওইটা পুটি ট্যাঙ্কা সব পায়া ফেলাইছে।
না পার দরকার তুই মা ধরতেছে বেটা।
না আলহামদুলিল্লাহ, দোয়া করে সবাই পাক, না পেয়ে উপায় আছে।
হ্যাঁ
এটা মনে হয় ভাঙলো পারি না।
মা সবাই সুন্দর গেছে
কই সুপারি?
ভিডিও করতেছিস?
হ্যাঁ
শালা রে শালা, না সুগার ভালো না, সুগার রাখবো না, তুই কোনো করবি না।
ভিডিও থেকে কইতেছস?
আমি শুনি শুনা লাগে না।
বাইরে কিন্তু মামা জোস করতে বলছিস নদীর পাড় হিসাবে। এদিকে তাকে মানুষজন যাতায়াত করতো না।
এই আগে মনে আছে না, এই সেই ওই পাঁচ মনে।
পুরা প্রাকৃতিক দৃশ্যটা আছে সেই লেভেলে। দেখছস স্পিড বোট শুদ্ধ আছে।
আমি কই মাছ ফাত ফুট পারতাম সাপ দুইটা।
সাপ সাপ ভাই, এই সাপের আরে এটা ডাইলা বাং।
আরে ভাঙ্গালা। আরে স্যার স্যার বাবাইরা।
ওই যে ওই যে বাইরে দিতে যাইতেছে ওই এই যে ভাই।
আরে বেল
সাপুরের যন্ত্র, এই সাপুরে,
আজকে মারলাম।
এই খানকির পোলা, এই উঠে না।
মাথা পড়ছে, মাথা পড়ছে, মাথা পড়ছে।
এই সাপুরে, ওই সাপুরে,
ওই একটা জায়গা, একটা জায়গা।
ওই সাপুরে, এই সাপুরের খেলা, বাঁশের খেলা।
মামা রে মামা রে
সাপ দুটা বাইক মতো ভালোই আসছে।
ভাই ওই একটা, এই একটা, এই একটা।
খেদে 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 যা।
আরে ভাই এটা মারে না, আরে এটা মারো না ভাই।
আরে হেডা মারো, এই রে হাগুয়া ধর, এটা মার, এটা মার।
আরে ভাই তুই।
মাটি তোলা ওইসে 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 হেডে হেডে ধর এটা।
সাপুরে ল্যান্ডা মারে বাড়ি দাও না ভাই,
ওই হেমুরে হেমুরে
বাড়ি দাও ভাই, আরে বাড়ি দাও।
ওইসে ওইসে মরেছে।
ওই হ্যাঁ আমার সিপ সিপ করে,
ওই বেটা ভাঙ্গা দিতেছে গা।
সিপ সিপ এই খানকির পোলা।
যা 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 ওই যে ডরাইছে।
আরে ভাই লেঙ্গু মারে মারলে ভাই যেতে যাবো ভাই।
না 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 ওই বেটা তারা ভাঙ্গা দিতেছে গা বেটা। কই যায়?
লেঙ্গুরে মারলে সাপুরের খেলা, বাঁশের খেলা, তারা বাজার খেলা।
যাইবো কই যেই জায়গাতে না হালাইছি। ওইসে ওইসে নাই।
মাগো
মামা ওই দে লেঙ্গুরা দুটো বাইরে। ওই যে না না ফালাই দে। লেঙ্গুরা বাড়ি দিলে যেতে যাবো। না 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 আর মারার দরকার নাই। ভরে দেবো কেমন এরিয়া তা। সুতা দাও লাগে, সুতা দাও লাগে।
আয় আয় আয়, বালতি দেখে, বালতি দেখো।
ডাইনে ভাই যাম।
সারা বছর ওই পারতে এপার দেখছি, রাস্তা ছিল না দেখে হাঁটতে পারি নাই। আজকে মনে হয় স্বপ্ন পূরণ করে যাইরা দিলাম, হাইটা দিছি, হাইটা পালাইছি রে মামা, হাইটা পালাইছি। জায়গাটা পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, বুঝছস? ওয়েদারটা তুই যতই রোদ রোদ কস, এত রোদ না আবার। গেছে না না গেছে কিছুদিন যে পরিমাণ রোদ ছিল ওই পরিমাণ রোদ এখন নাই।
ধ্যান তো দেও না ভাই, ভালো লাগছে।